হ্যালো ভিউয়ার্স, আমরা রেডি হয়ে গেছি মা মেয়ে অনেক সুন্দর সেলফি উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা মন্দিরে চলে এসেছি, আনন্দময়ী কালীমাতা মন্দির। তো এখানে হচ্ছে এই তো মায়ের মুখ দর্শন করুন প্রথমেই। এই তো এতটা সুন্দর এই মন্দির নীলফামারীতে। ঝাড়বাতিটা দেখুন না কেন, আর চারিপাশটা কতটা সুন্দর, ভিতরে একদম পুরোটাই কালারিং লাইট লাইটিং করা আর অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্রবেশদ্বার, আমি দেখালাম ভিতরের মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে অনেক সুন্দর কারুকাজের কাঠের কাজ আছে, আর এখানে বসার জন্য সোফা আছে। আর আমার মেয়ে খেলতেছিল। আর দরজার দেখুন না কেন কত সুন্দর ডিজাইন করা কাঠের ফলক দিয়ে, চারপাশে কারুকাজ করে কাঠের খণ্ড খণ্ড কাজ করা। তো আমি বাহির থেকে আবারও দেখাচ্ছি ভিতরের পুরোটা। অনেক সুন্দর এই কালীমাতা মন্দির, আনন্দময়ী কালীমাতা মন্দির। জয় মা। দেখুন কতটা সুন্দর কারুকাজ করা, আর লাইটিংগুলো এত সুন্দর করেছে, থাক থাক করে প্রত্যেকটা থাকে এক একটা কালারের লাইটিং সেট করে রেখেছে। আর এটা বাইশে আষাঢ় শনিবার এটা স্থাপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা উপরে লাইটিং সেট করা। আর এখানে প্রবেশদ্বার। তারপর চলে আসলাম, এখানে হরিবাসর হবে এজন্য এখানে রাম, লক্ষ্মণ, সীতা, গৌরনিতাই, বজরংবলী আর রাধাকৃষ্ণ এখানে রেখেছে। আমার মেয়ে এখন বলতেছে, এ আমাকে দেখে হাসতেছে, বস থেকে বলতেছে আমাকে দেখে দেখো মা ওই হাসতেছে। আমি আর কি বলবো, আমি তো হেসেই কুল পাচ্ছি না ওর কথা শুনে। তারপর চলে আসলাম রাধাকৃষ্ণ মন্দিরে, পাশাপাশি ওখানেই। তো এখানেই দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ মন্দির। এটা পুরোটা শেখ পাথরের। আর দরজাগুলো তো দেখুন না কেন এত সুন্দর কারুকাজ, কৃষ্ণের মূর্তি আঁকানো, গৌরনিতারে আঁকানো, ফলকের কাজ, কাঠের কারুকাজ, এত সুন্দর করে কারুকাজ করেছে, দেখতে পাচ্ছেন দরজাতে। আর রাধাকৃষ্ণ দেখলে মন জুড়িয়ে যাচ্ছে শেখ পাথরের। আর এখানে করতাল সবকিছু বাদ্যযন্ত্র এখানেই রাখা হয়েছে। এখানে আমিও কিছুক্ষণ দেখাচ্ছি, কিছুটা ছবি উঠিয়ে নিয়েছি। এই তো দেখুন হরিবাসর হবে এই জন্য সাজানো আছে, কাল থেকে।